আমি তৈরি করতাম। আমি তৈরি করতাম। আমি তৈরি করতাম না। আমি তৈরি করতাম না। আমি কি তৈরি করতাম? আমি কি তৈরি করতাম? সে সাঁতার কাটতো। সে সাঁতার কাটতো। সে সাঁতার কাটতো না। সে কি সাঁতার কাটতো? সে কি সাঁতার কাটতো? তারা আঁকতো। তারা আঁকতো। তারা আঁকতো না। তারা কি আঁকতো? তারা কি আঁকতো? তারা রান্না করতো। তারা রান্না করতো। তারা রান্না করতো না। তারা কি রান্না করতো? তারা কি রান্না করতো? তুমি দ্রুত হাঁটতে। তুমি দ্রুত হাঁটতে। তুমি দ্রুত হাঁটতে না। তুমি কি দ্রুত হাঁটতে? তুমি ইংরেজি বলতে। তুমি ইংরেজি বলতে। তুমি ইংরেজি বলতে না। তুমি কি ইংরেজি বলতে? তুমি কি ইংরেজি বলতে? সে অঙ্কটি করতো। সে অঙ্কটি করতো। সে অঙ্কটি করতো না। সে অঙ্কটি করতো না। সে কি অঙ্কটি করতো? সে কি অঙ্কটি করতো? সে আমাকে ডাকতো। সে আমাকে ডাকতো। সে আমাকে ডাকতো না। সে কি আমাকে ডাকতো? সে কি আমাকে ডাকতো? Thank you.